মোবাইল বিজনেস আছে।
লাইভে কেউ আসে না। যারা যারা লাইভে জয়েন হতে চান জয়েন হতে পারেন। অনেকদিন পরে একটু লাইভে ঢুকলাম, তাও কেটে গেছে। কি হইলো, কি সমস্যা, কিছু বুঝতে পারতেছি না। লাইভ কি অফ না অন তাই তো বুঝি না। বরফ ড্যাম পড়ে গেছে।
বড় ঢোকে না।
আয় না। না, রানিং করা লাগে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? কি কেউ আপনারা হিংসা কইরেন না, লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন প্লিজ। প্লিজ সবাই একটু লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। যারা নতুন জয়েন হয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। হ্যালো, আসসালামু আলাইকুম অন্ধকারের রানী, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
সালামের উত্তরটা তো দিই না। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন সেটা বলেন, সবাই কমেন্ট করেন। যারা যারা নতুন লাইভে জয়েন হয়ে যান সবাই একটা করে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন প্লিজ। হিংসামি কইরেন না, আপনারা একটু হিংসামি কইরেন না, হিংসার দরজাটা একটু খুইলা দেন, একটু হাত দিয়া মানে লাইক বাটনে চাপ দেন, সাবস্ক্রাইব করে দেন। এরকমের মেয়েদের ভুল হয়, তাই ভুল হতেই পারে, স্বাভাবিক, ভুল তো মানুষই করে, তাই না? তো আপনারা সবাই কেমন আছেন? কেউ হিংসামি কইরেন না, সবাই সবাইকে ভালোবাসতে শিখুন, সবাই সবার পাশে থাকুন, তাহলে আপনাদেরও চ্যানেল বড় হবে। হিংসা করা যাবে না, হিংসাকারীকে কিন্তু আল্লাহ পছন্দ করে না, ঠিক আছে? রানীকে লাইক দিলাম, সাবস্ক্রাইব করে দিলাম, আর কি চাই বলো? আর কি চাইবো, এইটুকুই তো। সবাই সবার পাশে থাকলেই হবে, সবাইকে সবাই এরকম ভালোবাসলেই হবে, তাহলে না উপরে মানে চ্যানেল বড় হবে, আর উপরে লেভেলে উঠতে পারবে সবাই। সবার ভালোবাসা ছাড়া কি আর চ্যানেল বড় হয় কখনো? তাই সবাই সবাইকে ভালোবাসতে হবে, পাশে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
আর কি চাওয়ার আছে? আর কিছুই চাওয়ার নাই। আপনারা সবাই কেমন আছেন? আমার নতুন যারা বন্ধু লাইভে জয়েন হয়েছেন, তারা একটা করে লাইক দেন, সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা। আমার ভিডিও যদি ভালো লাগে বা আপনারা যদি ইসলামিক ভিডিও পছন্দ করেন, তাহলে অবশ্যই ভালোবাসবেন, ঠিক আছে? রানী, তুমি কোন জেলা থেকে লাইভ করছো? আমি ঢাকা জেলা থেকে লাইভ করছি। আমি ঢাকায় আছি, বর্তমানে ঢাকায় থাকতেছি। আর আপনাদের সাথে এখন গল্প করতেছি আর কি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। আর না ভালো লাগলে আর কিছু করার নাই, কেননা একটা মানুষ তো আর সবার ভালো লাগতে পারে না, তাই না? হয়তো অনেকের ভালো লাগে না, অনেকের ভালো লাগে। কি লাগছে? রানীর শ্বশুর বাড়ি জেলা কোথায়? রানীর শ্বশুর বাড়ি কোন জেলায়? বাংলাদেশে ভিতরেই আছে। যারা যারা নতুন লাইভে জয়েন হয়েছেন, তাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা সবাই রাতের খাওয়া দাওয়া করছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা যারা নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। কেউ তো লাইক দেয় না, একটা কেউ লাইক দেয় নাই। ওরে হিংসা, এক একজনের মনের ভিতর কত হিংসা হইলে এরকমের দেখা যায়। 10 জন মানুষ লাইভে আছে, অথচ একটা লাইক কেউই দিল না। এত হিংসে কোথায় রাখবেন আপনারা? এত হিংসে করেন কেন? কেন সেই জেলার নাম নাই? আছে তো, অবশ্যই জেলার নাম তো আছে। সেই জেলার নাম হয়েছে কুয়াকাটা। চিনেন আপনারা কুয়াকাটা? আমি মিথ্যে কথা বলি না, আমি সত্যি কথাই বলছি। আপনি না হয় একটা দিছেন, কিন্তু আরো যেগুলা আছে, কতগুলা মানুষ লাইভে আছে দেখেন তো, একজনও দিছে কিনা। আপনি দিছেন, আপনার কথা তো আর বলি নাই যে আপনি দেন নাই। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আমি মিথ্যা কথা বলি না। যারা লাইভে আছে সবাই একটা করে লাইক দিলে কি হয়? হয় কি? হিংসা করেন কেন? হিংসা না করলে হয় না? কুয়াকাটার দৃশ্য আমার চোখে এখনো ভাসে। ও আচ্ছা, তাই? অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর।
নেমে যাচ্ছেন মাঝপথে, কিন্তু সুখবর হলো আপনার ভবিষ্যৎ গড়ার শক্তি আপনার হাতে।
কুয়াকাটা আমার কাছেও ভালো লাগে। ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া সবকিছুই ভালো লাগে। ও আচ্ছা, তাই?
যারা যারা লাইভে জয়েন হয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমার ভিডিও যাদের কাছে ভালো লাগে, ইসলামিক ভিডিও যারা পছন্দ করেন বা ইসলামিক ভিডিও যাদের কাছে ভালো লাগে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে দেবেন। লাল গোলাপের মতন পাপড়ি, ওটাকে ডাবল টাচ করলেই লাইক হয়ে যায়, তবুও কিন্তু কেউ করে না কেন, মানে কি করতেছে না। বন্ধু আমার একটা টিকটক আইডি আছে, তার ভিতরে কেউ কাটার সিনের কিছুটা আছে, বুঝলাম না। বন্ধু আমার একটা টিকটক আইডি আছে, তার ভিতর কেউ কাটার সিনের কিছুটা আছে, বুঝিনি। কমেন্ট করে আবার ডিলিট করছেন। যারা যারা ইসলামিক ভিডিও পছন্দ করেন তারা লাইভে জয়েন হয়ে যান। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভালো লাগলে দিয়েন চ্যানেল সাবস্ক্রাইব করে। আর হচ্ছে।
রানী, আমার একটা টিকটক আইডি আছে, তার ভিতরে কিছু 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 সিন আছে। ও আচ্ছা, ঠিক আছে। কোথার সিন? এটা কি কুয়াকাটার? আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা, ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ডের মধ্যে কোনটা ভালো?
আমি টিকটক চালাই না, আমার টিকটক ভালো লাগে না। যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যদি ভালো লাগে ইসলামিক ভিডিও, সাবস্ক্রাইব করে রাখলে ভালো ভালো আরো ভিডিও করার সুযোগ পাবো। আপনারা যদি ভালোবাসা দেন অবশ্যই আরো ভালো ভালো ভিডিও করার মানে উৎসাহ পাবো। হ্যাঁ, কুয়াকাটার ভালো। সবাই সবাইকে ভালোবাসতে শিখুন, হিংসা কইরেন না। সবাই কি হিংসা করেন নাকি? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাও, মোবাইলের চার্জ নাই। দেও এটা চার্জে, এটা তোর লাগবো না মোবাইল।
অসুবিধা নেই।
রানীর রাজা কি করে গো? সে ল্যাপটপে কাজ করছে এতক্ষণ, এই তো আর কি কাজ করতেছে। তার একটা ভাঙ্গাচুরো ল্যাপটপ আছে, সেই ল্যাপটপে কাজ করতেছে আর কি। যারা যারা নতুন লাইভে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আপনারা যদি চ্যানেল মানে আপনাদের যদি চ্যানেল থাকে তাহলে আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি আপনাদেরকে যাইয়ে আপনাদের ফ্যামিলিতে ঘুরে আসবো আমি যাইয়ে, যদি আপনার চ্যানেল চালান, ঠিক আছে? তো যদি ভালোবাসা পাইতে হয় তাহলে তো কমেন্ট করতে হবে, না তো খুঁজে খুঁজে আর পাবো না, তাই না? তাহলে যারা যারা যাদের চ্যানেল আছে, যারা চ্যানেল মানে চালাইতেছেন, তারা একটা করে কমেন্ট করে যাবেন ভিডিওতে, তাহলে সবাই ফ্যামিলিতে আমি যাই ঘুরে আসতে পারবো, নাহলে তো আর পারবো না, ঠিক আছে? তবে ইনশাল্লাহ একটা কথা বলতে পারি যে যারা কমেন্ট করে, ঠিক আছে, তাদেরকে আমি দেখি যে মানে যাদের আইডি আছে, আইডি যারা মানে চালায় তাদেরকে আমি যাই, তাদের ফ্যামিলিতে যাই, আমি ঘুরে আসি, কমেন্ট করে আসি। আর যারা না চালায় তাদের তো আর কিছু করতে পারবো না, তাই না?
তো সবাই সবার পাশে থাকতে হবে, হিংসা করা যাবে না। হিংসা করলে কখনোই বড় হতে পারবে না। হিংসা তো কোনোদিন ভালো কিছু করে না। যারা হিংসা করে তারা পিছনেই থাকে, তারা আসলে সামনের দিকে আগাইতে পারে না, ঠিক আছে? রানী, তুমি না অনেক সুন্দর, অনেক সুন্দর তোমার কথা। সুন্দর কিনা জানি না, আল্লাহ যেরকম বানাইছে আর কি সেরকমই, সবই তো আল্লাহর দান, তাই না? আল্লাহর ইচ্ছায় গাছের পাতা নড়াচড়া করে, আবার আল্লাহর ইচ্ছায় সবকিছুই বন্ধ হয়ে যায়, তাই না? তবে আল্লাহ আমার যেরকম বানাইছে সেরকমই, এটাই। আর যারা এখানে নতুন আছেন বা আপনারা চ্যানেল চালাইতেছেন, সবাই আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি আপনাদের ফ্যামিলিতে ঘুরে আসবো, ঠিক আছে? আমি দেখব। আর সবাই সবার পাশে তো অবশ্যই থাকতে হবে, হিংসা মনের ভিতরে রাখা যাবে না। আর হিংসা তো আল্লাহ পছন্দ করে না, ঠিক আছে? হিংসা জিনিসটা আল্লাহ এমনিতেই পছন্দ করে না। সব কমেন্টের রিপ্লাই পাই, কিন্তু নামটা পড়তে পারো না। না, নামটা পড়তে পারি না, তাই তো পড়ি না। আপনার নাম তো জাহিদ, আমি তো দেখতে আছি, তাই আপনার কমেন্টগুলোই পড়তেছি, যেগুলো আমাকে লিখতেছেন তাইগুলোই আমি পড়তেছি। আপনার নামটা তো আমি পড়ি নাই, সেজন্য কি কমেন্ট করা যাবে না? এখন নাম কি উল্লেখ করতে হবে? অনেকে উল্লেখ করে, আমি করি না। আমি শুধু কমেন্ট যেটা করে ওইটাই আমি পড়ি, সেটাই পড়তে ভালোবাসি। কেননা অনেক ভাই ব্রাদার আছে আমার থেকে অনেক সিনিয়র, ঠিক আছে? তো হয়তো তাদেরকে আমি সম্মান করি, অনেক সময় আমি নাম তো বলি না, তাই আমি নামটা বলি না এই কারণে, ঠিক আছে?
তা আমার যারা সিনিয়র ভাইরা আছেন তাদের নাম বলা কি ঠিক? তাই আমি এমনিতে ছোট হোক বড় হোক যাই হোক না কেন আমি নাম বলি না। আমাকে যেই কমেন্টটা করে সেটাই আমি পড়ি সবসময়, এই ঠিক আছে, আর কিছুই না। এমনিতেই পড়ি না। আমি তো অনেকের লাইভে আমি ঢুকি, দেখি গড় গড় করে নাম পড়তেছে। ভালো, নাম পড়লে কি বেশি ভালো লাগে? নাম না পড়লে ওইটা হচ্ছে সম্মান করা, বুঝতে হবে কিছু কিছু জিনিস, বুঝতে পারছেন? হয়তো তাকে সম্মান করে সেজন্য নামটা উল্লেখ করে না, হয়তো সে কমেন্ট করতেছে, কমেন্টগুলো পড়তেছে, তাতেই তো হয়, আর কিছু লাগে? তো যারা যারা নতুন আছেন লাইভে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর সব সময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটাই তো।